রাবড়ি খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু দিন দিন মিষ্টির দোকানে রাবড়ির দাম যা বেড়ে যাচ্ছে তার বলার নয়। কিন্তু বাড়িতে এটা সহজ উপায়ে বানিয়ে নেওয়া যায়। আমরা বানানোর সময় ভাবি কতই না খাটনি লাগবে, কত সময় লাগবে, কি কি উপকরণ লাগবে। আজকের সেই সব কনফিউশন কাটিয়ে দিয়ে একদম ইনস্ট্যান্ট অ্যান্ড সহজ আর খুব কম উপকরণে তৈরি হওয়া মিষ্টির দোকানের মতো দানাদার রাবড়ির রেসিপি নিয়েই আপনাদের কাছে হাজির হয়েছি। সামনে যে কোনো অনুষ্ঠানে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন আর আপনার নাম একদম ছড়িয়ে পড়বে চারিদিকে। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতন ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। রাবড়ি বানানোর জন্য মেন যে জিনিসটা দরকার সেটা হলো কড়াই। কড়াইটা হতে হবে একটু ছড়ানো, আর পেতল কিংবা অ্যালুমিনিয়ামের হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রাবড়ির কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে যতটা সম্ভব আপনারা স্টেনলেস স্টিলের কড়াই কিংবা লোহার কড়াই ব্যবহার করতে পারেন। আমি এখানে লোহার কড়াই ব্যবহার করেছি। দ্বিতীয় হচ্ছে দুধ। রাবড়ি বানানোর জন্য সবসময় ফুল ফ্যাট দুধ লাগে, কিন্তু সকলে তো সেটা জোগাড় করে উঠতে পারবেন না, কিংবা সেটা সহজলভ্য অনেক সময় নাও হতে পারে। তাই আজকের রেসিপিটি আমি যে টোন প্যাকেট টোন মিল্কগুলো পাওয়া যায় যে কোনো নামি দামি ব্র্যান্ডে, সেই দুধ দিয়ে কিন্তু তৈরি করে দেখাচ্ছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা ফ্যাট কন্টেন্ট বাড়িয়ে নিতে চাইছেন দুধের মধ্যে, তারা এখানে 1 টেবিল চামচ ঘি কিংবা 1 টেবিল চামচ বাটার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ফ্যাট কন্টেন্টটা বেড়ে যাবে। অবশ্য করে বাটারটাকে মেল্ট করে দিতে হবে, আর ঘি দিলে এমনি দিতে পারবেন। এখানে দুধটা গরম হতে বসিয়ে দিয়ে চলুন আমরা আমাদের ইনস্ট্যান্ট রাবড়ির যে মেন উপকরণটা সেটা তৈরি করে নিই। এখানে লাগবে একদম ফ্রেশ 3 পিস মতন পাউরুটি। আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করেছি, তাই 3 পিস পাউরুটি আমার জন্য যথেষ্ট। কিন্তু এর যে ব্রাউন পার্টগুলো রয়েছে চারধারে, সেগুলো কিন্তু আমরা দিতে পারবো না। এটা এই রেসিপিটি দিলে কালার কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন রাবড়িটা দেখতে আর সুন্দর লাগবে না। এইটা আমরা অন্য কোনো রেসিপিতে ব্যবহার করব, ফেলে দেওয়ার একদমই কোনো প্রয়োজন নেই। তারপরে কেটে নিয়ে আমরা এই যে সাদা পার্টগুলো রয়েছে পাউরুটি, সেগুলোকে একটি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একদম কোর্সলি গ্রাইন্ড করে নেব। যেরকমভাবে আমরা ব্রেড ক্রাম্বস গ্রাইন্ড করি সেরকমভাবে এটা গ্রাইন্ড হয়ে যাবে। করে নিয়ে আমরা এটাকে ঢেলে সাইডে রেখে দেবো। এটাই কিন্তু আমাদের রাবড়িটাকে খুব সহজে দানাদার করে তুলবে। দেখুন দুধটা আমার একবার ফুটে উঠেছে। এখান থেকে আমি 2 চামচ মতন দুধ সরিয়ে রাখছি, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে যথেষ্ট কমিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে ওপরে সর জমতে দেব অথবা মালাই জমতে দেব। সেইগুলোকে যখন বেশ খানিকটা জমে আসবে, এরকম হাতা হোক, চামচ হোক কিংবা খুন্তি কিংবা কোনো কাঠির সাহায্যে কড়াইয়ের চারধারে এরকমভাবে লাগিয়ে দেবো। যতক্ষণ না আমাদের দুধটা ফুটতে ফুটতে অর্ধেক হয়ে আসে ততক্ষণ কিন্তু আমরা এই প্রসেসটা কন্টিনিউ করব। আর এই সরগুলো যতটা জমবে ততটাই কিন্তু আমাদের রাবড়িটা মজাদার খেতে লাগবে। এরকম বেশ খানিকক্ষণ করার পর দেখুন আমার কড়াইয়ের চারধারে বেশ খানিকটা সর কিন্তু জমে গেছে। এবার আমি ফ্লেভার আর একটা সুন্দর গন্ধের জন্য দিয়ে দিলাম কয়েকটা কেসারের ধাগা। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ কিংবা যে কোনো আপনাদের পছন্দের ফ্লেভার ব্যবহার করতে পারেন। তারপরে একটু ফুটে আসলে আমি এখানে দিয়ে দিলাম 50 গ্রাম মতন চিনি। রাবড়িতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কমই থাকে, তাই আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম এখানে যে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটস তার অর্ধেকটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই ড্রাই ফ্রুটসগুলো যদি আমরা এই সময় দিই না, তাহলে কিন্তু রাবড়ির যে দুধটা থাকবে তার ভেতরে এই ফ্লেভারটা একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে। তারপরে চিনিটা ফুটে আসলে যখন দেখবো দুধটা পাতলা হয়ে এসেছে, তখন আমরা যে পাউরুটিটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটাকে এখানে মিশিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন থকথকে হয়ে আসবে তখন একটা পাতলা ছুরি কিংবা খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ে যে সরগুলোকে জমিয়েছিলাম সেগুলোকে খুব সুন্দর করে চেঁচে আমরা এর ভেতরে দিয়ে দেব। এখানে কিন্তু আমি চৌকো চৌকো করে কেটে দিচ্ছি না, জাস্ট আমি কড়াইয়ের গা থেকে তুলে দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা চান এটাকে চৌকো চৌকো করে কেটে দিতে, তাহলে কিন্তু খুব অনায়াসে মিষ্টির দোকানে পাওয়া যাওয়া সরপুরিয়া, অর্থাৎ যে চৌকো চৌকো সরের মতন ভেজানো থাকে দুধের মধ্যে, সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। একই প্রসেস, শুধু চৌকো করে কেটে দিতে হবে। একটু ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে যে 2 চামচ দুধ তুলে রেখেছিলাম তার মধ্যে 4 চামচ মতন গুঁড়ো দুধ মিশিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দেখুন হাতার ওপরে একটা হালকা পরত পড়ছে, তখনই আমরা কিন্তু নামিয়ে নেব। আর আমি এখানে ফ্রেগরেন্সের জন্য 2 থেকে 3 ফোঁটা গোলাপ জল ব্যবহার করেছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আর রাবড়ি কিন্তু অবশ্যই ঠান্ডা করে সার্ভ করবেন। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু দেখুন আরও যথেষ্ট ঘন হয়ে গেছে। আমাদের রাবড়ি একদম রেডি। তাহলে এবার বানিয়ে ফেলুন, নিজেও খান, সকলকে খাওয়ান। আজকের এই পর্যন্ত, আবার দেখবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।